সাদা কালোযুগের সিনেমার কথা শুনলে পড়লে এটা বুঝতে পারি সে সময়ে হাজারো অসুবিধের মধ্যেও সবাই আনন্দে কাজ করতেন। শুটিংয়ের সময় চলতো ঠাট্টা মজা, তাই কাজের ক্ষেত্রে অবসাদ ব্যাপারটা ভর করতো না। এটা তো অস্বীকার করার উপায় নেই, আগেকার দিনে মানুষের মধ্যে বন্ডিং কতটা ভালো ছিল। sharmila tagore, Uttam Kumar, শক্তি সামন্ত এবং প্রভাত রায়ের যে ঘটনার কথা এখন শোনাবো, এটা শুনলে কথা দিচ্ছি আপনার মধ্যে একটা হাসির ঝিলিক আসবেই।
সন্দেশখালিতে অমানুষের শুটিং চলছে। অমানুষের শেষ দৃশ্য, যেখানে পুলিশ ইন্সপেক্টর ভুবন রায় অর্থাৎ অনিল চট্টোপাধ্যায় উত্তম কুমারদের ছেড়ে চলে যাচ্ছেন। Uttam Kumar কাঁদতে কাঁদতে একটা টিফিন অনিল চট্টোপাধ্যায়ের হাতে দেবেন। একদম ইমোশনাল সিন। কিন্তু শুটিংয়ের আগে থেকে সেখানে লোকাল পাবলিক জমে গেছে।
শুটিংয়ের জন্য সবাই রেডি, উত্তম কুমারও রেডি, কিন্তু নায়িকা শর্মিলা ঠাকুরের দেখা নেই। পরিচালক শক্তি সামন্ত চিন্তায় আছেন কিভাবে এই ভিড়ের মধ্যে আবেগঘন দৃশ্যটা শুটিং করবেন সেজন্য। এদিকে শর্মিলা ঠাকুরের দেরি দেখে তিনি উত্তেজিত হয়ে গেলেন। শর্মিলা ঠাকুর দূরে মোহনবাবু রিসর্টে মেকআপ করছেন।
সহকারী পরিচালক প্রভাত রায়কে বললেন, যাও রিঙ্কুকে নিয়ে এসো তাড়াতাড়ি, গিয়ে বলো উত্তম দা অনিল দা সবাই রেডি, যেমন আছে সেভাবেই চলে আসুক, যাও কুইক। প্রসঙ্গত বলে রাখি, রিঙ্কু হলো শর্মিলা ঠাকুরের ডাকনাম। প্রভাত রায় শর্মিলা ঠাকুরের কাছে যেতে তিনি বললেন, আমার আরও 10 মিনিট লাগবে। প্রভাত রায় জানালেন যে শক্তিদা রাগারাগি করছেন, শর্মিলা ঠাকুর যেমন আছেন ওরকমই যেতে, কি বিচ্ছিরি ব্যাপার হবে। এই বলে বিরক্ত হয়ে গটগট করে শর্মিলা ঠাকুর বেরিয়ে গেলেন।
যে বাঁধে হাঁটছিলেন সেখানে আছে একটা কলকে গাছ। ওই গাছে অনেক কলকে ফুল হয়েছে। সেটা দেখে শর্মিলা ঠাকুরের মাথায় একটা দুষ্টু বুদ্ধি চাপল। প্রভাত রায়কে সেই তাড়াহুড়োর সময়ই কলকে ফুল পেড়ে দিতে বায়না ধরলেন। প্রভাত রায় অগত্যা লাফিয়ে লাফিয়ে একটা কলকে ফুল পেড়ে দিলেন। কিন্তু এই দৃশ্য দূর থেকে দেখতে পেলেন পরিচালক শক্তি সামন্ত। শর্মিলা ঠাকুর সেই ফুল হাতেই শুটিংয়ের স্পটে পৌঁছালেন। এটা দেখেই শক্তিবাবুর সমস্ত রাগ পড়ল প্রভাত রায়ের ওপর। সবার সামনেই বকাবকি শুরু করে দিলেন, আমরা এখানে দাঁড়িয়ে আছি আর তুমি রিঙ্কুকে ফুল পেড়ে দিচ্ছ, হোপলেস, নায়িকাকে খুশি করছো।
এত মানুষের সামনে এরকম কথা শুনে প্রভাত রায় তো রেগে গরম। ওদিকে শর্মিলা ঠাকুর মিটিমিটি হাসছেন। শট নেওয়া হয়ে যেতে খুশিতে সবাই হাততালি দিয়ে উঠল। এরপর শর্মিলা ঠাকুর প্রভাতবাবুর পাশে এসে ফিসফিস করে বললেন, আমাকে জোর করে ডেকে এসে বকুনি খেলে তো?
রেগে মেগে প্রভাতবাবু সরে উত্তম কুমারের পাশে দাঁড়াতে Uttam Kumar সবটা শুনে হেসে বললেন, একটা কথা জেনে রাখ, মহিলারা যখন গোলাপ ফুল চাইবে জানবি মন থেকে চেয়েছে, কলকে ফুল কেউ চায় নাকি? ওটা রিঙ্কু বদমায়েশি করেছে তোকে বকুনি খাওয়ানোর জন্যে। এই না হলে Uttam Kumar, মেয়েদের মন পড়তে আর কেই বা উত্তম কুমারের থেকে ভালো পারত।
কিন্তু তখন শর্মিলা ঠাকুরের পার্সোনাল মেকআপ ম্যান একটা ডাব প্রভাত রায়কে দিয়ে বললেন, ম্যাডাম পাঠালেন, বললেন ডাবের জল খেলে মাথা ঠান্ডা হবে। ওদিকে শর্মিলা ঠাকুর দূরে চেয়ারে বসে হাসছেন। যতই প্রভাতবাবুকে তিনি ইচ্ছে করে বকুনি খাওয়ান না কেন, রাগ কি করে ভাঙাতে হয় তা শর্মিলা ঠাকুর জানেন। আর এরকম খুনসুটি, রাগ, হাসির মধ্যে কাজ করার এক আলাদা আনন্দ থাকে। এতে কাজের পরিবেশে টেনশন থাকে না, বিরক্তি থাকে না, কাজের প্রতি অনীহা জন্মায় না, ভালোবেসে কাজ হয়।
আজকের মতো এইটুকুই। এই মজার গল্পটা কেমন লাগলো তা অবশ্যই নিচে কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের এই Cinechat with Arup Suchi চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।